নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন সোমার শখের বাগান। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি সকালবেলায় চলে এসেছি, ফুলও তোলা হয়ে গেছে। এখন একটু আপনাদেরকে আমার ফুলের বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এখন কেমন ফুল হচ্ছে। দেখুন পিটুনিয়াগুলো বেশ সুন্দর ফুটছে, চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু এখন মানে শীতটা পড়ছে তো, তবে আগের থেকে কিন্তু অনেকটা শীত কম। আর এখানে দেখুন কি সুন্দর পার্পল কালারের ডালিয়াটা ফুটছে। আমি ভাবছিলাম মেরুন হবে, তো না, দেখছি এখন পার্পল কালার। আর এই পাশেও ডালিয়া সব গাছে কুড়ি চলে এসেছে, হয়তো এরপরে ডালিয়াগুলো পাওয়া যাবে। আর ডায়ানথাসগুলোও খুব সুন্দর ফুটছে, ফুলের বাগানটা খুব সুন্দর হয়েছে। আর এই পাশে দেখুন ক্যালেন্ডুলারগুলো দুটো কালার দুরকম হয়েছে, একটা হলুদের পরে একটা অরেঞ্জের পরে। আর এটা মনে হয় এইখানে একটা ফুটবে যেটা লালচে হয়তো অরেঞ্জ থাকবে। তবে এখানে এই চন্দ্রমল্লিকার গাছটা নষ্ট হয়ে গেছে। চন্দ্রমল্লিকার এই একটাই একবারই ফুল, তারপরে নষ্ট হয়ে যায়। আর এখানেও যে ক্যালেন্ডুলাগুলো দিয়েছিল এগুলোতেও এই দেখুন এবার কুড়ি চলে এসেছে, এগুলোতে এবার ফোটা শুরু হয়ে যাবে। তো আমার এখন তো ফুল তোলা হয়ে গেছে, ফুলটাকে রেখে দিয়ে আসি। এসে নিয়ে আজকে অনেকটা কাজ করব ছাদে। ফুলের ঝুড়ি রেখে চলে এসেছি। এবার আপনাদেরকে একটু আমার সবজি বাগানটাও দেখাই। এই দেখুন সবজি বাগানে সব কিছু এবার আবার বাড়া শুরু হয়েছে। এই দেখুন এখানে ফুলকপিগুলো কি সুন্দর বাড়ছে, এই দেখুন এটাও বাড়ছে, এটাও বাড়ছে। অনেক দিন ফুলকপিটা বন্ধ হয়ে গেছিলো আবার। আর প্রত্যেকটা বাঁধাকপি কিন্তু বাড়া শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন কতগুলো করে এক একটা গাছে স্ট্রবেরি হয়েছে। দেখুন দেখুন এটাও একটা হয়েছে। আর এখন তো প্রত্যেকটা বেগুন গাছে বেগুন, এই দেখুন একটা বেগুন, এই দেখুন বেগুন। তাও তো একটা ভালো গাছ, যেটা আপনাদেরকে সেদিনকে শেয়ার করলাম, কালো বেগুনের লম্বা বেগুনের যে গাছটা ছিল সেটা তো মারা গেল। তবে এই একটা, এই দেখুন চারা তৈরি করেছিলাম, ডাল কে মানে ভেঙেই চারাটা তৈরি হয়েছিল, ভেঙে গেছিলো ডালটা, ওইটা লাগিয়ে দিয়েছিলাম। তো ওইটার থেকে গাছটা কি সুন্দর হয়ে গেছিলো, একটা ছোটো টবে লাগানো ছিল, ওইটা আমি বসিয়ে দিয়েছি। যদি বাড়ে তো বাড়বে। আর এই দেখুন পুরো প্রত্যেকটা ডালে ডালে ফুল চলে এসেছে। এবার একবার এদের ভালো করে আবার যত্ন করতে হবে। এদের সবগুলোতে এক মুঠো করে করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে হবে। আর লঙ্কা গাছগুলো দেখুন একবার ফল দেওয়ার পর কেমন হয়ে গেছিলো, আবার সেগুলোতে নতুন পাতা এসে আবার লঙ্কা দেওয়া শুরু হয়েছে।
আর এইখানটা একটু আলাদা রকম করে সাজিয়ে দিয়েছি। এখানে সব লেবু গাছগুলোকে পরপর পরপর রেখে দিয়েছি। আমার এতদিন লেবুর ফুল এবারে দেখছি আসছেই না, তবে এখন আজকে এসে দেখছি না, ফুল আসছে, ছোট্ট ছোট্ট ফুলের ইয়ে আসছে। এই দেখুন, বুঝতে পারছেন কি না সন্দেহ, এই দেখুন এখানে ছোট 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 ফুলের ইয়ে আসছে। আর এই গাছটাতে এইখানটাতেও ফুল আসছে, তবে এই গাছটাতে একটু জল দিয়ে দিতে হবে। ওই দেখুন, হালকা ছোট্ট একটু বড় হলে তবে বুঝতে পারবেন। আর এই পাশে তো টমেটোগুলো এখনও পাকছেই না, বড়ই হচ্ছে কিন্তু পাকছে না। আর এই পাশে দেখুন লাল শাকটা আমার কি সুন্দর হয়েছে, একদম ঝোপালো। আর এখানে যে শাকটা বসিয়েছিলাম এটা পুনকা শাকটা, এই দেখুন পুনকা শাকটা। সবগুলোই ঠিকই চলছে, লাউটাও বড় হচ্ছে। আজকে আমি কাজ করব যেটা, সেটা হলো এই যে কুঁদরি গাছের ডালগুলো আজকে কেটে দিতে হবে। কুঁদরি গাছের ডালগুলো কাটবো, আর যদি বেড রেডি করে দিতে পারি এই টাইমে, তাহলে বেড রেডি করে এটা বসিয়ে দেবো। তবে একটা আজকে বেড রেডি করব, তবে এটার জন্য করব না, অন্য একটা বেড রেডি করে রাখবো। কারণ আজকে কুঁদরি গাছের ডালগুলোকে কেটে ওই ডালগুলোকে বসিয়ে দেব নতুন চারা তৈরি করার জন্য। বন্ধুরা, আমি এখানে একটা বেড তৈরি করছি। এটা একটা পেয়ে গেলাম বস্তা। এই দেখুন, এর মধ্যে কার্ডবোর্ড আর ডিমের একটা ট্রে ছিল, সেটা দিয়ে দিয়েছি। এবার এখানে যে সবজির খোসা ফোসা নিয়ে এসেছি, এইটা দিয়ে দিয়ে দেবো, তারপরে মাটি দিয়ে ভরাট করে দেবো। দেখুন বন্ধুরা, এটার মধ্যে এই সবজির খোসা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে আমার কাছে ছিল চা পাতা, সেইটা দিয়ে দিলাম। এরপরে এর উপরে মাটি দিয়ে দেবো। এই দেখুন, এখানে এই বেডটা প্রায় তৈরি হয়েছে। সবজির খোসা ফোসা দিয়ে দিয়েছি, আর একটু ডিমের খোসা, পেঁয়াজের খোসাও ছিল, সেইগুলো দিয়ে দিয়েছি। আর উপর থেকে অল্প করে মাটি দিয়েছি। এখনই মাটি দিয়ে ভরাট করব না, এটা জল ছিটিয়ে রেখে দেবো, একটু বসুক, তারপরে সার মাটি আর ভালো মাটি দিয়ে এটা ভরাট করব। আর এখানেও দেখুন চারটা গ্রো ব্যাগ আমি রেডি করে নিয়েছি, ওই কুঁদরির ডাল যেগুলো কাটবো সেগুলোকে বসানোর জন্য। এবারে এগুলোকে ভালো জায়গায় সেট করে রেখে দিই। এইখানে এই বেডটাকে রেখে দিলাম, জলও ছিটিয়ে দিয়েছি, আর এইগুলোতেও জল ভিজিয়ে রেখে দিয়েছি। এবার কাটার দিয়ে এগুলোকে কেটে নেব, কুঁদরির ডালগুলোকে। আর এই ডালগুলোকে আবার লাগিয়ে দিলে এখান থেকে আবার নতুন চারা বেরিয়ে যাবে। তো সেই জন্য গ্রো ব্যাগগুলোতে লাগাচ্ছি, কেউ যদি নেয় তাহলে নিতে পারে, আর না হলে আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে দেব। কারণ কুঁদরি গাছে খুব ভালো ফলন হয়। আমার তো আগের বছর প্রচুর কুঁদরি হয়েছিল, লোককে দিয়েছি আর নিজেরাও খেয়েছি প্রচুর। আমি তো কুঁদরি কিনিই নি আর বছর, সেই জন্য এই একটা সবজি খুবই সুন্দর সবজি। কারোর যদি সুবিধা সে থাকে সেই রকম, তাহলে কোথাও থেকে ডাল ব্যবস্থা করে এখন লাগাতে পারেন। তাহলে আমি এই কুঁদরির ডালগুলোকে কেটে নিচ্ছি। এই দেখুন ডালগুলো সব কেটে দিয়েছি, এই দেখুন সবগুলো কেটে দিয়েছি। এবার এগুলোকে, এই জায়গাগুলোকে আবার নতুন জায়গায় রিপোর্টিং করতে হবে। বেড তৈরি করি, তারপরে আবার নতুন করে প্রতিস্থাপন করে দেবো, এটাও করে দেবো। এইগুলো আর বছর সব সবজির খোসা আর উপরে অল্প করে মাটি দিয়ে তৈরি করেছিলাম, তাতেই খুব সুন্দর ফলন হয়েছিল। এই পাশেও গাছটাও কেটে দিয়েছি, এই দেখুন এটাও পুরোটা কেটে দিয়েছি, মানে যতটা মোটা ডাল ছিল ততটা রেখে বাদ বাকি অংশটা কেটে দিয়েছি। আর এইখানে দেখুন কত ডাল হচ্ছে, এই ডালগুলো যেখানে লাগানো যাবে সেখান থেকেই বেরিয়ে যাবে। আর এখানেও কিছুটা মোটা মোটা ডাল নিয়ে নিয়েছি আমি, এগুলোকে কেটে কেটে এবার এখানে বসিয়ে দিই চারা তৈরি করার জন্য। এই দেখুন পুরো ডাল আমি কেটে নিয়েছি, আরও অনেক ডাল আছে, ওগুলোতেও আমি একে একে বসিয়ে দেব। এই ডালগুলো এবার বসিয়ে দিই, একটাতে দুটো করে চারা বসাবো। ভাবলাম দুটো করে বসাবো, কিন্তু এতগুলো ডাল কাটা হয়েছে আর এখনও বেড রেডি আমার হয়নি। আমি আবার বেড রেডি করে আবার ওইখানে কতগুলো ডাল আছে সবগুলো বসিয়ে দেবো। তো দেখুন এক একটাতে চারটে করে আমি বসিয়ে দিয়েছি। হ্যাঁ, জল দেওয়াই আছে, তাও একটু করে আবার এখানে জল দিয়ে দেবো। পাতা বেরোলে তারপরে আপনাদেরকে আবার আমি এই কুঁদরি গাছের আপডেট দেবো। এবার এটাকে কোনো ছায়া জায়গায়, যেমন এই জায়গাটাতে আমার খুব ছাওয়ায় গাছেরগুলো আছে, এই জায়গাটাতে আমি এই ডালগুলোকে রেখে দেবো। এই জায়গাটায় রেখে দিলাম, এখানে রোদও আসবে আর ছায়াও থাকবে। খুব রোদ না, খুব ছায়াও না, খুব এই টাইমে গাছের চারাগুলো বেশ বেড়ে যাবে, চারা তৈরি হয়ে যাবে। আর আজকে একটু বাগানে এই ওলকপি আর এই সবগুলো একটু তুলবো। আর আজকে বাগানে এসেছে আমার মেয়ে, আজকে স্কুল ছুটি আছে সেই জন্য আজকে আমার সাথে এসেছে। বলছে চলো তুমি বাগানে কি করো আমিও দেখি। ও তুলবে আমার সাথে সবজি কিছু। তাহলে এইগুলো হয়ে গেল, এগুলো লাগিয়ে দিলাম। এইখানে আরও দেখুন কত ডাল পড়ে আছে, দেখুন কত ডাল আছে, এখান থেকে আরও কতই না চারা হবে। তবে আমি যতগুলো মোটা মোটা ডাল থাকবে সবগুলোকেই বসিয়ে দেব।
আর সেদিনকে যে বীজগুলো বসিয়েছিলাম দেখুন মশারি দিয়ে ঢেকে রেখেছি, যা ইঁদুর যদি ইয়ে করে দেয় সেজন্য সব মশারি দিয়ে দিয়ে ঢেকে রেখেছি। এই যে আমার মেয়ে আসছে, বলছে আমি আজকে গাছে তোমার জল দিয়ে দেবো। দিয়ে দে তবে, ওই কাটিংগুলোতে দিয়ে দে, ওই কাটিংগুলোতে একটু করে জল দিয়ে দে। এবারে দিয়ে দে ওই পাশের জলগুলো। বন্ধুরা আমার জুকিনি গাছগুলো যেন কেমন হয়েছে, পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে, কেটে কেটে তো পাতা ফেলেই দিচ্ছি। এই দুটো জুকিনি হয়েছে, আর এইখানে একটা তো কবের থেকে ইয়ে হয়েছে, এখনও হচ্ছে না। তবে যাই হোক দুটো জুকিনি তো হয়েছে। এটা কতদিনে পারবো বুঝতে পারছি না, তুলবো আর একটু বড় হোক তারপরেই তুলবো। আমার মেয়ে আমার সাথে বাগানে আসতে খুব ভালো লাগে, ওরও বাগানের কাজ করতে ভালোবাসে, আমার মতনই হবে। হ্যাঁ, আমি যখন পারবো না তখন আমার মেয়েই হয়তো করবে। ভালো, বাচ্চাদের এইটা একটা বেশ ভালো জিনিস, যদি বাগান করার নেশা ছোটোর থেকেই থাকে তাহলে পরবর্তীকালে ওরাও বাগান করতে পারবে। আর এই পাশে চলুন, আজকে একটা নতুন সবজি, এই বছরে আমার ফার্স্ট ওলকপি হয়েছে, ওলকপিটা তুলে নিই। বেশ দেখুন ভালো সাইজই হয়েছে কিন্তু। এখানে একটা হয়েছে, এটাও তুলে নিই। খারাপ হয়নি, ঠিকই আছে, খুব বড় হয়নি তো খারাপও হয়নি। এইখানে একটা হয়েছে, এটা তুলে নিই। আর এখানে দেখুন একটা লাল বাঁধাকপির চারা আছে, যদি এবার বাড়ে তুলে নিচ্ছি, ওই জন্যে আমি আরও তুলে নিলাম এটা। আর এখানে কিছুটা বিনস আছে, সেই বিনসগুলোকেও তুলে নিই। বিনসের চারা আমি আবার বসিয়ে দিয়েছি। এই যে টবগুলো দেখছেন, এই টবগুলোতেই আমি বিনসের চারা যেগুলো সেদিনকে দেখিয়েছিলাম ওগুলো এখানেই বসিয়ে দিয়েছি আমি। যে এতগুলো হলো, আর দেখি কোথাও আছে কি না। এখানে বিনসের গাছগুলো কেমন যেন হয়ে গেছে, পাতাগুলো সব ঝরে গেছে, তবে দেখছি আবার নতুন পাতা আবার ফুল আসছে, তো দেখা যাক হয় কি না আরেকবার। আর এখানেও তাই, এখানেও বিনস নেই, সেদিনকেই তো কবে যেন তুলে নিয়ে গেলাম।
তবে দেখুন আবার কিন্তু বেশ কিছু ফুলকপি আসছে। দেখুন এটাতেও হচ্ছে। এই পুরনো বরবটি গাছটা তোলা হয়নি, কিন্তু আবার দেখছি এখন নতুন ফুল নতুন পাতায় ভরে গেছে। তো যতদিন নয় চারাগুলো তৈরি হচ্ছে ততদিন থাক, চারা রেডি হয়ে গেলে তখন এই গাছটা তুলে দেব। এখানের এই পালং শাকের বেডটা থেকে আজকে পুরো শাকটাকে তুলে দেবো। দেখুন শীষ পালং হয়েছে, কিন্তু এবার না তুললে এগুলো শক্ত শক্ত হয়ে যাবে। অনেকবারই পাতা তুলে তুলে খাওয়া হয়েছে, তো এবার ভাবছি পুরোটাই তুলে দেবো। এখানেও দেখুন কত পালং শাক আছে, এগুলোকেও তুলে নিতে হবে। আর এগুলো বেশি বাড়বে না, এই জায়গাটা তো খুব ভিজানো হয়ে গেছে। আর এইটাতে যে ধনে পাতা ছড়িয়েছিল, দেখুন আবার কি সুন্দর ধনে পাতাগুলো বেরোচ্ছে। এতদিন বেরোচ্ছিল না, এবার একটু গরম পড়েছে হালকা হালকা, তখন ধনে পাতাগুলো বেরোচ্ছে। আর এখানেও দেখুন পালং শাক আছে, আর এইটাতেও দেখুন কত পালং, এটা নতুন লাগিয়েছিলাম, সে নতুনেরগুলো বেরোচ্ছে আবার। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আজকে অনেকটাই কাজ হলো বাগানের, ওই কুঁদরি গাছগুলো কাটা হলো, আর সেই গাছের ডালগুলো আবার রোপণও করে দিয়েছি তার চারা তৈরি করার জন্য। কিছুটা পালং শাক তুললাম, আর একটা ভালো বড় বেড আমি কিন্তু তৈরি করে নিলাম। আর এইখানেও আমার দুটো বেড, আর ওই পাশে একটা, অনেক কিন্তু বেড আমার আস্তে আস্তে তৈরি হচ্ছে, ওই পাশে বেড তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন। তাহলে এত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।
বাই।